হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার চমৎকার কিছু ফিঙ্গার রিং। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর বর্তমানে স্বর্ণের ভরি কত হয়েছে সেটাও জানতে পারবেন আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এটা ওজন আছে অলরেডি 2 আনা, দাম পড়ছে টোটাল 22,500 টাকা। এরপর এই ফিঙ্গার রিংটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, তাই না? এটা আছে অনলি 3 আনা 22 ক্যারেটে হলমার্ক করা এবং টোটাল প্রাইস পড়ছে 33,500 টাকা। তো এরপর এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, অনলি 1 আনা 5 রতি আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে আপনার 20,500 টাকা। আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটার ওয়েট আছে অনলি 2 আনা, দাম পড়ছে 22 ক্যারেটে 22,500 টাকা, আর 21 ক্যারেটে হলে আপনারা 21,500 টাকা দিয়ে বানাতে পারবেন। এরপর এটা দেখুন, ওয়াও কি দারুণ একটা চমৎকার ফিঙ্গারিং, মাত্র 1 আনা 3 রতি আছে, সেক্ষেত্রে 16,500 টাকা পড়ছে। এরপর আর একটা কিউট ফিঙ্গারিং দেখতে চলেছি, এটার ওয়েট আছে অনলি 1 আনা 3 রতি, দাম পড়ছে 16,500 টাকা। খুবই চমৎকার সবগুলো ফিঙ্গার রিং, যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে, এই বাড়ছে এই কমছে একটু একটু করে 2000 1000 এরকম করে, তো আরো বাড়ানোর সম্ভাবনা আছে। এরপর আর একটা ফিঙ্গারিং দেখতে চলেছি, মাত্র 2 আনা আছে, টোটাল প্রাইসও পড়ছে 21 ক্যারেটেরটা 21,000 আর 22 ক্যারেটের 2 আনা প্রাইস পড়ছে 22,500 টাকা। বর্তমান বাজেট অনুযায়ী স্বর্ণের দাম কিন্তু যখন যে রেট হয় তখন কিন্তু সেই হিসাবে কিন্তু দেখা হয়। আপনারা অনেক সময় হচ্ছে মিস্টেক করেন বা দেখতে ভুল করেন যে এই ভিডিও কবেকার, অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে আপনারা চেক করবেন যে ডেট দেওয়া আছে, ডেটটা কবেকার। এই ফিঙ্গারিংটা দেখুন, এটাও কিন্তু 1 আনা 3 রতি আছে, দাম পড়ছে 16,500 টাকা। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বর্তমানে স্বর্ণের ভরি চলছে 18 ক্যারেটে 1,40,831 টাকা, 21 ক্যারেটে 1,64,299 টাকা আর 22 ক্যারেটের 1,72,126 টাকা। পূর্বে ছিল 1,70,236 টাকা, ভরিতে দাম বেড়েছে 1,890 টাকা। তো গাইস, এরপর আরেকটা পাথর দ্বারা তৈরি করা হয়েছে এই ফিঙ্গারিংটা, জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র 1 আনা 5 রতি আছে, 20,500 টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি আমরা, কি দারুণ একটা চমৎকার ফিঙ্গারিং, মাত্র 2 আনা আছে, দাম পড়ছে 22,500 টাকা। খুবই চমৎকার, সবগুলো লাইট ওয়েটের মধ্যে আছে, মাঝখানে একটু পাথর দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইটা কালেকশন রাখতে পারেন। এখন আমি কতগুলো ফিঙ্গারিং দেখাচ্ছি, এগুলো জাস্ট দেখুন কি দারুণ সবগুলো ফিঙ্গারিং, অনলি 2 থেকে 3 আনার মধ্যেই আপনারা এই ধরনের ফিঙ্গার রিং আপনারা মেক করতে পারবেন। জাস্ট দেখুন কি দারুণ লাগছে, সবগুলোই কিন্তু ইউনিক আছে।
যার যেটা প্রয়োজন ফোন স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। এখন আমি আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, মাত্র 3 আনা আছে, কি লাইট ওয়েটের মধ্যে দেখতেই যেন প্রেমে পড়ার মতো। তো 3 আনা 22 ক্যারেটের বর্তমান প্রাইস পড়ছে 33,000 টাকা। খুবই সুন্দর সুন্দর সবগুলো ফিঙ্গার রিং কালেকশন। লাস্টে কিন্তু আরো সুন্দর কালেকশন আছে, আশা করবো ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু অনলি 1 আনা 5 রতি আছে, সেক্ষেত্রে 20,500 টাকা পড়ছে। এখন আমি আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, মাত্র 3 আনার মধ্যে, এত সুন্দর, এটা রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট, 33,000-এর কাছাকাছি পড়ছে। এরপর 21 ক্যারেটের আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, 2 আনার মধ্যে মেক করতে পারবেন। সো এটা 2 আনা 21 ক্যারেটের দাম পড়ছে 21,000 টাকা। আপনারা মজুরি কিন্তু এক এক জায়গায় এক একটা নিয়ে থাকে, তো আপনারা অবশ্যই আপডেট নিউজ জেনে যে কোনো ভালো মানের জুয়েলার্সে যাবেন অ্যান্ড হচ্ছে মজুরি কত জেনে নেবেন। সো নেক্সট আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, এগুলো কিন্তু খুবই চমৎকার, 1 আনা 4 রতি থেকে 1 আনা 5 রতি 2 রতির মধ্যেই এই ধরনের ফিঙ্গারিং আপনারা মেক করতে পারবেন। এরপর হার্ট শেপের মানে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, 1 আনা 3 রতি আছে, 22 ক্যারেটের হলমার্ক করা, অবশ্যই 916 দেখেই কিনবেন। সো এটার ওয়েট আছে 1 আনা 3 রতি, দাম পড়ছে বর্তমান প্রাইস অনুসারে 16,000 টাকা। এরপর সবগুলো এক আনার মধ্যে কিছু ফিঙ্গার রিং দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন, 1 আনা সেক্ষেত্রে 10,800 টাকার মতো পড়ছে। এরপর আরো হাতে পরে আছি, জাস্ট দেখুন এগুলো যে এত এত কিউট, একটা থেকে আরেকটা কিন্তু খুবই গর্জিয়াস। মাত্র 2 আনার মধ্যেই কিন্তু এই ধরনের ফিঙ্গার রিং আপনারা অনায়াসে মেক করতে পারবেন, বা 2 আনা থেকে কমেও মেক করা যাবে। সো নেক্সট কতগুলো ফিঙ্গার রিং দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কিউট কিউট, অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু কত থেকে কত। আপনারা হচ্ছে এ ধরনের ফিঙ্গার রিং 20,000 থেকে 25,000-এর মধ্যেই ফিঙ্গার রিংগুলো আপনারা অনায়াসে মেক করতে পারবেন। জাস্ট দেখুন। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখাচ্ছি, মাত্র 2 আনা 3 রতি আছে, সেক্ষেত্রে 26,500 টাকা পড়ছে। খুবই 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 চমৎকার সবগুলো ফিঙ্গার রিং, যে জাস্ট দেখুন কি দারুণ লাগছে না, এগুলো হচ্ছে 2 আনা আছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনারা, 1 আনা 3 রতি 2 পয়েন্ট আছে, এটা হচ্ছে গোল্ড একটা রিং, খুবই চমৎকার, 16,500 টাকা পড়ছে। এরপর কতগুলো ফিঙ্গারিং দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে এক আনার মধ্যে আছে। এরপর লাভের মধ্যে আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 1 আনা 2 রতি আছে। এই ফিঙ্গারিং এর ওয়েট আছে অনলি 1 আনা 2 রতি, দাম পড়ছে 15,500 টাকা। খুবই সুন্দর, লাভ সেটে রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। যারা কিনা হচ্ছে লাভারদের গিফট করতে চান, এই ধরনের লাভ দেওয়া রিং গিফট করতে পারেন। সো আজকে ডিজাইনগুলো কেমন লাগলো, সবচেয়ে কোন ডিজাইনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর নেক্সট কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।